আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং বিদেশ দূর দূরান্ত যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি ইনশাল্লাহ। তো যেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে বরাবরই কথা বলি, আপনারা অনেক দূর থেকে আমাকে নিয়মিত দেখেন এবং অনেক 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 ভালোবাসা আপনারা আমাকে নিয়মিত দিয়ে আসছেন। আশা করি ভবিষ্যতেও ঠিক এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমি যেহেতু নিয়মিত আপনাদের সামনে মোটিভেশনাল কিছু নিয়ে আসার চেষ্টা করি, তাই সবসময় বলবো যদি আমার এই ভিডিওগুলো আপনার ভালো লাগে, যদি সামান্যতম ভালো লাগার অনুভূতি সঞ্চার হয়ে থাকে কিংবা সামান্যতম উপকার হয়ে থাকে, তাহলে প্লিজ আমি বলবো যে আমার এই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন এবং বেল আইকনটি ট্যাপ করে অবশ্যই সাথে থাকবেন, যেন আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন সবাই।